মাইকটা ঠিক আছে ওরা? কাকা তুমি ওদিকে ঘুরে যাও। একটুখানি এইখান থেকে এর দাম বলে দিলে ভালো হতো না? ধরো কোনটার কি দাম আছে একবার। এ ভাই আমারটা ইয়ে করে দিতে এদিকে। হ্যাঁ এসবে ভিউ হবে না, ওরা ডায়লগ ভিউ হবে বাড়া।
Pfc ready. তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি Pfc-তে। এটা আছে চিকেন কাটলেট।
কাটলেট আমি নাম বলে দিচ্ছি, তুই শুধু বলতে হবে।
চিকেন কাটলেট ওটা অনেক বড় সাইজ ছিল, যে ক্যামেরা করছে সে হাফটা প্রায় সাবার করে দিয়েছে।
হাফটা ওর থেকে তুইও শাক বসিয়ে দিবি। সরি।
হ্যাঁ চলো এটা খাই। এটার দাম মাত্র 40 টাকা আছে। আর তোমাদেরকে দেখাই ভেঙে চুড়ে ভিতরটা। এই দেখো বন্ধুরা, চিকেনটা পুরো কিমা ভাবে আছে, খুব গরম এটা।
ও ভাগ্যিস তুই বললি না, জানতেই পারতাম না।
আচ্ছা তাই হোক, এরকম নিয়ে
কেমন ভাই?
বেশ ভালো,
বিরিয়ানির মতো খেতে না? চিকেন কাটলে চিকেন কাটলের মতো খেতে না বিরিয়ানির মতো খেতে?
মাছ ভাজার মতো লাগলো,
মাছ ভাজার মতো।
বেশ টেস্টি আর খুব ক্রাঞ্চি। এটা ভালো, 40 টাকা অনুযায়ী মানে ভর খেয়ে মন পোষা যাবে, এটুকু বলতে পারি তোমাকে। তারা একটু 8 মিনিট ডিপ এরকম ভাবে চলা যাক, বেশ টেস্টি। ক্যামেরা একটু মুছে নে। 25 25। তো বন্ধুরা এটা হচ্ছে চিকেন টিক্কা কাবাব, এটার দাম মাত্র হচ্ছে 25 টাকা, 3 পিস আছে। আর
চিকেন না মাছ?
এটা মনে হচ্ছে মাছ মনে হচ্ছে বন্ধুরা। আজকে রিভিউ সব র্যান্ডাম হবে, ঠিক আছে? একটু ডিপ মিশিয়ে। মাছ ভাজাটা খুব ফ্রেশ কিন্তু হচ্ছে মাছ ভাজাটা।
ও অসাধারণ।
ও মাছ ভাজার টেস্ট নেক্সট লেভেলের টেস্ট।
কি মাছের কাবাব, সাথে কি আছে?
এটাই আছে।
মেলায় হারিয়ে যাওয়া রেশমি কাবাব।
হ্যাঁ আমার তো রেশমি নেই, তাই রেশমি কাবাবই খেতে যাচ্ছে এখন।
তোমার এক্স গার্লফ্রেন্ডের নাম রেশমি ছিল না? এই আমার এক্স এর নাম রেশমি ছিল। এই কেটে দিবি এটা।
হ্যাঁ এই অরিজিতের এক্স আমি খাচ্ছি, রেশমি কাবাব খাচ্ছি কিন্তু বন্ধুরা।
গাইজ আমার এক্স এর নাম রেশমি ছিল, তোমরা যদি খুঁজে পাও।
দেখেছো সাইজ দেখো, এর দাম হচ্ছে 25 টাকা। এই বনগাঁ ছাড়া কোন জায়গায় দিতে পারবে না। পুরো আগুন, পুরো আর ভালো মেরে যাচ্ছে।
আগুন মানে আগুন জ্বলছে খাবারে।
এটার দাম হচ্ছে 15 টাকা। আমি বেশি কিছু বলবো না আজকে। মানে
নামটা মুখস্থ নেই।
এটা হচ্ছে চিকেন উইংস, নাম মনে আছে, 15 টাকা।
চিকেন উইংস 15 টাকা মাত্র।
এর পিসটাও ভালো, আমার কাছে বেশি ভালো লেগেছে এইটা
চিকেন রেশমি কাবাব, তাই তো?
রেশমি কাবাব। আর এদিকে আছে উইংস, হ্যাঁ ড্রামস্টিক, কীভাবে নাম কি, crispy Chicken, এটার দামও 25 টাকা।
এটা chicken crispy chicken pakora.
এতে মাংসের পরিমাণ ফ্রেশ আছে, দেখো বন্ধুরা এদিকে নিয়ে আয়, এই দেখো মানে ফ্রেশ, পুরো ফ্রেশ চিকেন, ডিপের সাথে মিশিয়ে
কেমন লাগছে?
বেশ টেস্টি।
সব থেকে কোনটা ভালো লাগছে? এতগুলো খাবার খেলি, তার মধ্যে সব থেকে কোনটা?
মোটামুটি সব খাবারই ভালো। যে 10-এর মধ্যে 8 of 5, 7 of 5। এটা হচ্ছে, ও এইটা, এটা হচ্ছে 8 of 5।
এটা 5 কি করে? এটা বললি সব থেকে ভালো বলে। আচ্ছা, 8 অফ 5।
এটা 7 of 5। এটা মোটামুটি লেগেছে আমার কাছে। এটা হলো 6, এটাও 6 ধরো, এটা হচ্ছে পুরোপুরি 7 এটা। তো এটাই আমি বলবো, আমার কাছে খুব ভালো লেগেছে খাবারগুলো।
সন্ধ্যেবেলায় যারা যারা বনগাঁয় যারা যারা ফাস্টফুড প্রেমী আছো তাদের জন্য কিন্তু একটাই ডেস্টিনেশন, দাদার দোকান।
আসতে চাও দাদার দোকান, সব শো করছে, তোমরা চলে আসো।
দাদার দোকানের নাম্বার ডেসক্রিপশনে থাকবে। একদম অসাধারণ। প্লাস দাদার ব্যবহারটা বলে দে, মানে আমাদের সাথে কি সুন্দর।
হ্যাঁ, দাদার ব্যবহারটা খুবই সুন্দর ব্যবহার, দাদার আপ্যায়ন দারুণ,
এখানে আসলে বোঝাই, মানে গাইস এখানে তোমরা আসলে বোঝাই যাবে না যে তোমরা কোনো জায়গায় মানে কোনো অন্য কারোর দোকানে খেতে এসছো, ঠিক আছে? এখানে দাদার এত সুন্দর ব্যবহার, মানে বন্ধু হিসেবে বিহেভ করবে, প্লাস তোমাদের খাবার কিন্তু খুব কম পরিমাণে পাওয়া যায়, মানে পরিমাণ মানে ইয়ে যেটা আছে প্রাইসটা খুবই কম, অসাধারণ।
মনে হবে নিজের দোকান।